সাপোর্ট করছে, ওভারলোডের মাল যাচ্ছে, হ্যাঁ পুলিশ পকেটে পয়সা হচ্ছে, পকেটে। আমরা দেশের জনগণ নয়। হ্যাঁ
মায়ের সঙ্গে স্কুল থেকে খিচুড়ি আনতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না ছাত্রের। ডাম্পার এবং ম্যাজিক গাড়ির দ্রুত পাল্লাপাল্লিতে প্রাণ কেড়ে নিল এক নিষ্পাপ শিশুর। ডাম্পারের ধাক্কায় উল্টে গেল একটি ম্যাজিক চার চাকা গাড়ি, আর সেই গাড়িতে চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো হাবিবুর শেখ নামে মাত্র চার বছরের এক স্কুল ছাত্রের। গুরুতর আহত মা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে JIBANTI এলাকায়। ট্রাফিক নিয়ন্ত্রণের দাবিতে দফায় দফায় পথ অবরোধ করে ঘণ্টাখানেক বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। যদিও পুলিশ প্রশাসন এলাকাবাসীর দাবি মেনে নিলে মাধ্যমিক পরীক্ষার জন্য অবরোধ তুলে নেওয়া হয়। জানা গিয়েছে, সোমবার সকাল নাগাদ বহরমপুর দিক থেকে একটি ডাম্পার গাড়ি ও একটি চার চাকা ম্যাজিক গাড়ি দ্রুত গতিতে পাল্লাপাল্লি দিয়ে কান্দির দিকে যাচ্ছিল। সেই সময় কান্দির থানার JIBANTI লক্ষ্মীনারায়ণপুর গ্রামের ডাম্পার গাড়িটি প্রথমে চার চাকা ম্যাজিক গাড়িতে ধাক্কা মারলে নিয়ন্ত্রণ হারিয়ে চার চাকা ম্যাজিক গাড়িটি উল্টে গিয়ে চাপা পড়ে ঘটনাস্থলে মর্মান্তিকভাবে মৃত্যু হয় শিশুটির এবং গুরুতরভাবে আহত হয় মা হাজরা বিবি। স্থানীয় বাসিন্দারা ছুটে এসে মা ও শিশুকে বহরমপুর মেডিকেল হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা জানান, শিশুর মাথায় প্রচণ্ড আঘাত লেগে মৃত্যু হয়েছে। মা হাজরা বিবি অবস্থার আশঙ্কাজনক, বর্তমানে তার চিকিৎসা চলছে। ময়নাতদন্ত করে মৃত শিশুর দেহ বাড়িতে ফিরতেই শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। JIBANTI থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, চেতনা নিউজ।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
বসে ওভারলোড গাড়ি ধরার জন্য, হ্যাঁ ডাম্পারদের নাম্বার প্লেট নাই, ধরতে পারছে না ওরা। হ্যাঁ কোনো ডাম্পারের নাম্বার প্লেট ক্লিন করা নাই, ডাম্পার প্লেটের নাম্বার যে একটা নোটিশ করবো আমরা, সেরকম নোটিশের কোনো মানে নোটিশ করাই হবে না, নাম্বার দেখাই যাচ্ছে না। আর সেসব পুলিশ প্রশাসন তাদেরকে সাপোর্ট করছে, ওভারলোডের মাল যাচ্ছে, হ্যাঁ পুলিশ পকেটে পয়সা হচ্ছে, পকেটে। আমরা দেশের জনগণ নয়, হ্যাঁ আমরা কর্তব্য নাই। এরকম ভাবে অ্যাকশন হচ্ছে। ওর মা অ্যাকশন দেখে বেহুশ হয়ে গেছে, ওর পরিবারে এক একটা চোখের কান্নার হ্যাঁ জলের দাম দিতে পারবে প্রশাসন। প্রশাসন বলছে হয়ে গেছে হয়ে গেছে, কি জিনিস হয়েছে? কিছু হয়নি। ডাম্পার মেরেছে ওই ছোট হাতি গাড়িকে, তারপর রাস্তাতে মাটি না থাকার কারণে হ্যাঁ ওই ছোট হাতি গাড়ি পাল্টি গায়ে আসে, পাল্টিতে একটা ছোট বাচ্চা গাড়ি তলে পড়ে যায়, সে বাচ্চা স্পটে মারা গিয়েছে। হ্যাঁ ট্রাফিক আর রাস্তায় যদি ঠিক থাকতো তাহলে অ্যাকশন হতো না কো। পুলিশ প্রশাসন আশ্রয় দিচ্ছে, কিন্তু তাদের কথা আমাদের বিশ্বাস হচ্ছে না কো।
আপনার নাম?
তারা, আমার নাম হচ্ছে আব্দুল মাজিদ শেখ।
অ্যাক্সিডেন্টটা কি করে হলো বলো তো?
আমাদের যে দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টটা হলো, গাড়ি দাবাদাবি করে গাড়িটা একটা গাড়িতে মেরেছে, সে গাড়ি বেরিয়ে গেছে, ডাম্পার বেরিয়ে গেছে, কিন্তু ছোট গাড়িটা যে মেরেছে চার চাকা।
কিভাবে হয়েছে? কিসে ডাম্পার? আর ছোট গাড়ি বলতে কি চার চাকা কি?
আচ্ছা, তারপরে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়, তার মায়ের ক্ষতি হয়েছে, তার মা হসপিটালে আছে। হ্যাঁ, আমরা এখন চাই যে আমার রোডে পাঁচটা বাম্পারের দরকার। বাম্পার হলে গাড়ির গতিটা কমবে এবং ডাম্পারওয়ালারা বেপরোয়ারভাবে গাড়ি চালাচ্ছে, সেটা যেন বেপরোয়ার গাড়ি না চালায়।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হলো?
আর বেপরোয়ার গাড়ি যদি চালায় তাহলে সে গাড়িকে ধরে পুলিশের হাতে দেওয়া যাবে।
মানে এখন আপাতত পুলিশ প্রশাসনের সঙ্গে আগে মাধ্যমিক পরীক্ষা আছে, অনেকক্ষণ কথা হলো, কি কথা হলো?
প্রশাসনের সঙ্গে কথা হলো যে হ্যাঁ আমাদের ছেড়ে দেওয়া হবে, কিন্তু লোকজন অনেক উত্তেজিত করছে, হ্যাঁ এক একজনে এক এক রকম করছে, যাতে আমাদের সমস্যার সমাধান হয়ে যায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন শেখ।
যে কি ঘটনাটা ঘটেছে,
ঘটনাটা বলতে গেলে এই যে রাস্তাঘাট দিয়ে বাচ্চারা মাইলো টাইলো আনতে যাচ্ছে, ও যাওয়ার সঙ্গে কোনো বাসে লরির নিরাপত্তা নাই। এই যে গ্রামের ভিতর দিয়ে এত মানে রিক্সে গাড়ি চলছে, হ্যাঁ এত রিক্সে গাড়ি চলে বাচ্চা কাচ্চারা কোথায় যাবে?
আজকে কি ঘটনাটা ঘটেছে বলো তো?
ঘটনাটা এই যে বাচ্চা ছেলে মাইলো নিয়ে যাচ্ছিল, ছেলের মা দাদি এমনি করে যাচ্ছিল, যাওয়ার পথে একটা ডাম্পার আসে, একটু দাবে একটা গাড়িকে, সেই গাড়িটা নিচে নামে দেওয়ার পরে গাড়ির তলে ঢাকা পড়ে যায়। সেই গাড়িকে পুনরায় আমরা অনেক কয়েকজন এসে সেই গাড়িকে পাল্টে দিয়ে, পাল্টে দেওয়ার পর থেকে বাচ্চা কাচ্চা বার করে নিচ্ছে, বাচ্চাটা স্পটে মারা যায়।
মানে ডাম্পারটা কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা কাদির ধারে গেছে
কান্দি ধারে গিয়েছে না আসছিল?
না গেছে বহরমপুর থেকে কাদির ধারে গেছে।
আচ্ছা, আর এই এই যে এই গাড়িটা যেটা উল্টে পাল্টে খেয়েছে,
হ্যাঁ, এইটা এই বহরমপুর ধার থেকে এই ধারে যাচ্ছিল।
মানে বাবা থেকে এটাও কান্দি যাচ্ছিল, দুটো কান্দি দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো তাহলে?
অ্যাক্সিডেন্ট বলতে গেলে ও দেখেছে আর ও সামলাতে পারলো না, ও যে পাল্টি করে দিল।
আর বাচ্চাটা সাইডে ছিল,
বাচ্চাটা সাইডে ছিল, বাচ্চার মায়ের কাছে, বাচ্চার মাও তো ঢাকা পড়েছিল।
বাচ্চার মা,
হ্যাঁ, ওকে টেনে বার করা হয়েছে, আর বাচ্চাটা ধুড়ি আটকে গিয়েছিল পরে।
বাচ্চাটা কি বাচ্চাটা কি নাম জানা?
আমরা কি চাইছি, এই রাস্তার মধ্যে বাম্পার দিবে, ব্যারিকেড দিবে, ডাম্পা স্পিড লিমিট কমায় না কিছু না, গাড়ি চলে এসেছে, হামেশাই চলে এসেছে।
স্পিড লিমিট, ট্রাফিক নিয়ন্ত্রণ করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, ট্রাফিক নিয়ন্ত্রণ, তারপরে পুলিশ এক কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশের কোনো নিয়ন্ত্রণই নাই, কোনো সেবিক বলে কেউ কিছু নাই।
আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।